ট্রেডিং কোম্পানি লিমিটেডের এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকে আমি আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের দুর্দন করার মেশিন ভিউর্থ আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পারতেন যে একটি গাবিতে একটি তুরস্কের দুর্দন করার মেশিন এখন লাগানো হচ্ছে এটি হচ্ছে মূলত তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুর্দন করার মেশিন ভিউ এই মেশিনটি দিয়ে খুব সহজে এবং খুব অল্প সময়ে গাবে থেকে দুধ দন করা যায় এই মেশিনটি দিয়ে দুধ দন করলে দুধ অনেক সময় পর্যন্ত ভালো এবং খুব সতেজ থাকে ভিওয়ার্স আপনি নিজেই এই মেশিনটি দিয়ে দুধ দন করতে পারবেন কোনো বাড়তি লোকের প্রয়োজন হবে না বাড়ির মা বোনেরাও এই মেশিনটি দিয়ে দুধ দন করতে পারবেন ভিওয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে গাবের উলানে মিল্কিং মেশিনটি লাগানো হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন যে গাভীর উলান থেকে দুধ আসছে এবং সাদা পাইপ দিয়ে দুধ এসে ক্যানের মধ্যে পড়ছে এবং ভিউয়ার্স এই মেশিনটি হচ্ছে সিঙ্গেল মিল্কিং মেশিন মানে আপনারা এই মেশিনটি দিয়ে একটির পর একটি দুধ দুধন করতে পারবেন আপনারা আমাদের কাছে ডাবল মিল্কিং মেশিনও পাবেন যেই মেশিনের সাহায্যে আপনারা একসঙ্গে দুইটি গাভী থেকে দুধ দুর্দন করতে পারবেন আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দর নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলখ্যাত অন্য ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেয়ার জন্য ভিওয়ার্স আমরা শুধু এই দুর্দন করার মেশিনই নয় খামারি যত আরও আধুনিক মেশিনারিজ যেমন ক্রিম সাপাটার মেশিন ধান কাটার মেশিন ঘর কাটার মেশিন ঘাস কাটার মেশিন মানে খামারি যেসব মেশিনারিজগুলো আছে ওই সকল মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে করে সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ